কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের উপর কোরবানি করা ওয়াজিব। কোরআনে আল্লাহ তাআলা নামাজের সাথে যুক্ত করে কোরবানি করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো ও কোরবানি করো, নিশ্চয় তোমার প্রতি শত্রুতা পোষণকারী নির্বংশ। সূরা কাউসার এক থেকে তিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার কোরবানি করার সামর্থ্য রয়েছে কিন্তু কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগায় না আসে। সুনানে ইবনে মাজা একত্রিশশো তেইশ। মুসলমান নারী পুরুষ নির্বিশেষে যারাই জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে নিজেদের নিত্য প্রয়োজনীয় খরচ ছাড়া অতিরিক্ত সাড়ে বাউন্ন তোলা রূপার সমমূল্য সম্পদের মালিক থাকে, তাদের উপর কোরবানি করা ওয়াজিব। কোরবানি ওয়াজিব হওয়ার পরও কোরবানি না করলে গুনাহগার হতে হবে। বিপরীতে সন্তানের আকিকা করা মুস্তাহাব। আকিকা না করলে কোনো গুনাহ নেই। তাই আকিকাকে কোরবানির চেয়ে বেশি গুরুত্ব দেওয়া, কোরবানি না করে আকিকা করা সঠিক নয়। কোরবানি ওয়াজিব হলে অবশ্যই কোরবানি করতে হবে। পাশাপাশি আকিকা করার সামর্থ্য থাকলে কোরবানির সাথে আকিকা করবে বা পরে অন্য যে কোনো সময় আকিকা করতে পারবে। তবে কারোর উপর যদি কোরবানি ওয়াজিব না হয়, সে কোরবানি না করেও আকিকা করতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কোরবানি করা ওয়াজিব আর আকিকা করা মুস্তাহাব। তার মানে এটাই বোঝায় যে আকিকার চেয়ে কোরবানি ইম্পর্টেন্ট। আর যদি কেউ আকিকা নাও করে তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার উপর কোরবানি ওয়াজিব তাকে অবশ্যই অবশ্যই কোরবানি করতে হবে। আর একসাথে দুইটা করলেও করতে পারে, আবার যদি মন চায় যে না করব পরবর্তীতে করতে পারে, তাও করতে পারে। এতে কোনো বাধা বাধ্যকতা কোনো কিছু নেই।